বাইরে ভাই, আওয়ামী লীগের পরে যেটা আশা করছিলাম যে বিএনপির একটা বাটাম দেওয়া দরকার, একটা থ্রেট দেওয়া দরকার, সেটাই আজকে ঘটি গেছে গা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিজেদেরকে একটা বড় দল দাবি করে বিএনপি, তারা মেজর সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আরে ভাই, রাষ্ট্র সংস্কার কি আপনারা চান না? এতদিন তো 31 দফা বলে বলে বহু সংস্কারের কথা বলছেন, এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে, এখন কেন ডিসেন্ট দিচ্ছেন? আমরা হুঁশিয়ার করতে চাই, সাবধান হয়ে যান। ছাত্র জনতা ঘুমায়নি। জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, তারা আর কাউরে ভয় পায় না। আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন, আপনাদের পতিত ফেসিস্টদের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে যান। দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার যে দাবি, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন। একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব, আপনারা সহযোগিতা করেন।
এরকম ডাইরেক্ট থ্রেট, সোবার জুতার বাড়ি বিএনপি খাওয়ার অধিকার আরো আগে অর্জন করছে। কেউ দিতেছে না দেখে মনটা খারাপ আছিল, আজকে গিয়ে মনটা একটু ভালো হইছে।